ওরে বাপরে কত কি হয়েছিল বলো, কি করেছিল বলো সেটা ব্লান্ডারটা
খুব ভালো হয়েছে, সব ভালো হয়েছে।
সার্চিং এ পেয়েছি। Morning and welcome back to my channel, তো ব্র্যান্ড নিউ ভ্লগ। তো আজকে হচ্ছে রবিবার, কত তারিখ সেটা ঠিক মনে পড়ছে না, তবে যাই হোক আজকে আমাদের বাড়িতে picnic আছে, মানে ফিস্ট আছে, সেজন্য আমি একটু রেডি হয়ে নিয়েছি, মানে চান টান করে নিয়েছি। আর ভুবান কই, ভুবান কই, ভুবান কই, ভুবান কই, এসো ভুবান, এসো ভুবান, এসো। তো আপাতত কিছুই রেডি হয়নি, শুভ গেছে সব কিছু বাজার টাজার করতে আসুক, তারপরে একটু মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপর শুরু করা যাবে। মুড়ি খাওয়ার তরকারিটা বাড়িতেই করেছিলাম, একটু নিরামিষ ঘুগনি করেছিলাম। তো এই ঘুগনিটা দিয়ে আমরা সবাই মিলে মুড়ি টুড়ি খেয়ে নিলাম। আর ওইদিকে শুভ গেছে মাংস আনতে, ওই আবার সবজি বাজার করবে, ওই আবার গ্রসারি, মানে যে যা যা লাগবে কাজু বাদাম কিশমিশ সব কিছু আনতে যাবে।
শুরু হয়ে গেছে ভাজা কপি, কপি দিয়ে শুরু হলো, কপির তরকারি দিয়ে।
তো যাই হোক, এখানে আমি প্রথমবার মানে এতটা পরিমাণে কপির তরকারি করছি। দেখো
কই গো, আনো আনো, একটু হলুদটা দাও। কি বলছো? আলু, ফুলকপি আলু তো দাও, এখন দাও।
ফুলকপি,
না না এরকমই তো।
হ্যাঁ হ্যাঁ, ওরকম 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 করেই কাটো। বড় মা ফুলকপি আলু, ব্যাস ব্যাস ব্যাস। ওরে বাপরে কত হলুদ। হ্যাঁ ওই দেখবে সাবধানে ঢালো, ব্যাস ব্যাস ব্যাস, আরেকটুখানি দাও, ব্যাস ব্যাস ব্যাস, ওই থাক ওই থাক, ঠিক আছে। হলুদ তুমি অনেকটা দিয়ে দিলে গো, মাংস তুমি রাঁধলে আজ খাওয়া শেষ। যা যা, কি আনতে যাচ্ছ?
টক দই,
আর গোবিন্দভোগ চাল, ঠিক আছে। এখনো কোনো কাজে লাগেনি, এখনো কোনো কাজে লাগেনি, মুড়ি খাচ্ছে। আসলে সকাল থেকে পুজোর পালা ছিল, পুজোর পালা করে বাবাকে দিয়ে নিজে বসেছে নিয়ে। এরপর ওটা বড় মা আলুটা কাটছে তো, কপি আলুটা কাটা হয়ে যাচ্ছে, মাংস আলুটা কাটো, আর পেঁয়াজগুলো গোটা গোটা ছাড়িয়ে আমি কেটে নিচ্ছি। হ্যাঁ কপিটা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর দেখবে সব বোম্বা, বাবা বোম্বা খেতে চেয়েছে, এই যে একটা পড়ে গেল। তার মানে বাবা বোম্বাকে খেতে দিতে হয়, তারপর রান্না শুরু করতে হয়। আমরা ভুলে গেছি তাড়াহুড়ো করে। হ্যাঁ বাবা নিচে চলে। দেখো রংটা, দেখো একবার কষা রংটা। এটা কপির তরকারি, আলু আসছে ঠিকঠাক, আমাকে দাও।
কাপড়টা সরাও।
হ্যাঁ হ্যাঁ, থালা করতে আরম্ভ করে দিয়েছে। আর মামনি এখানে পেঁয়াজ কাটছে, কাটো। অত পেঁয়াজ লাগবে না, হ্যাঁ গো,
ভর্তি হয়ে গেছে, আর রাখা যাবে না, এখানে জায়গা নেই।
চারটে সরিয়ে দেবো, এত লাগে নাকি?
হ্যাঁ
দেখ এটা।
দেখো কত লাগবে,
হ্যাঁ
আর দুটো দাও, আর দুটো দাও, কারণ একটু গ্রেভি হবে তো।
ঠিক আছে। হ্যাঁ লাগবে মাংস তো, হ্যাঁ গ্রেভি গ্রেভি করো। সরো দেখি ওদিকে বুবা বুবান পেস্ট কি করবে?
বলছি সবচেয়ে ইয়ে করতে পারো, সুবিধা হবে তোমার, এটা হবে না।
না না, তো কুচোবো না তো।
খোলাটা ছাড়িয়ে অর্ধেক করে পেস্ট করে দেবো।
পেস্ট করো, তাই করো ভালো।
কতটা দেবো দেখো।
দাও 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 না, ওটা ফুটবে তো, তুমি দাও না, একটু জল ঢালো। হ্যাঁ, ওর মধ্যে আদা আছে। কপিটা দিয়ে দিলাম, একটু সেদ্ধ হোক। ঘরে এসে চাটনিটা চাপিয়ে দিয়েছি, আর এখানে আছে সাদা ভাত। তো এগুলো চলছে। কি মা, ও বাবা কি করছো, কি করছো? ও বাবা বাবা বাবা, বাহুবলী বাহুবলী, ও বাবা ও বাবা, ডাইপারটা রেখে এসো। এই যে আমার হেল্পার, আমি ওর হেল্পার, ও আমার হেল্পার, তাই তো? কি করছো?
এই যে পোলাওয়ের গোবিন্দভোগ চাল ধোয়া হচ্ছে।
চাল কি হয়েছিল বলো, কি করেছিল বলো সেটা ব্লান্ডারটা কি করেছিল?
রান্না হচ্ছে না, ধুয়েই মশলা দিয়ে দিচ্ছি।
না তুই
ভাগ্যিস টাইমে মনে পড়লো, নাহলে তো হয়েই যেত।
দিয়ে আবার ওই জন্য চালটা নতুন করে ধোয়া হচ্ছে, তাই তো?
হুম
তুমি তাহলে এটা করো, আমি পাঁপড়টা ভেজে নিই।
হুম, যাও পাঁপড় ভেজে না, আলু সেদ্ধ করে নাও।
আলুটা ওইখানে প্রেসারে সিটি মেরে দিচ্ছি, ওই ওখানে। দেখো যেন পুড়িয়ে ফেলো না, অভ্যাস নেই তো?
আমার অভ্যাস সব আছে না না।
আছে। আচ্ছা, এখানে আমার তরকারি যে অনেকক্ষণ আগে হয়ে গেছে।
ওটা কিছু করতে হবে না।
বল আমি খাবো তো।
না,
বুবান কি দিয়ে ভাত খাবি? রুটি দিয়ে ভাত খাবে ও।
তুমি বিস্কুট দিলাম, আমাকে দিলে না।
বাবা এখানে কি হচ্ছে গো বলো? ফিস্ট। আপনারা কি ডাল ফাল কিছু খাবেন না? ডাল ফাল কিছু হবে না?
না, ডাল হবে না।
আচ্ছা ঠিক আছে।
আমার ডাল কি হবে?
হ্যাঁ,
আবার ডাল কি হবে? ডাল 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 লাগবে না কারণ? ঠিক আছে। বাবা না না, মাংস, mutton mutton
Matang.
Mutton mutton
Matang.
Mutton mutton. মামনি ওদিকে গেছে। মামনি কি করছে ওদিকে? মামনিকে বলি যে বুবানের যে মাংসটা সেটা বসিয়ে দিতে। টমেটো না, টমেটো না দিলেও হবে
তুলে দেবো।
না, সে দিয়েছে যখন থাক না, অতটা লাগবে না।
এই দেখ কতটা।
লাগবে খুব বেশি।
মাংস মশলা কষানো হয়ে গেছে,
এটা
আলুটা তাহলে দিয়ে দিই।
তেল আর প্রায় এসেছিল।
ঠিক আছে, মাংসটা দিচ্ছি জেঠু। হুম,
এই তো দুজন কি দেখা যাচ্ছে?
দেখা
হ্যাঁ,
এখানে এখানে দেখো, এইটা এইটা এটা দেখাচ্ছে।
হুম, ওই তো।
একটু জল দিতে হবে।
হুম, জল আমি সে দিচ্ছি, আপাতত এটাকে বসিয়ে দেবো।
ও ফার্স্ট ক্লাস।
আটু দাও, ঠিক আছে, আপাতত থাক, আমি দেখছি। হ্যাঁ নুন দাও,
নুনটা চাপো।
আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি।
আর আর ঘেঁটো না, আর ঘেঁটো না।
খাও, রিল্যাক্স হও। এখানে মাংস ফুটছে, তো মোটামুটি এখানে হয়েই গেছে, এবার শুধু পোলাওটা বাকি আছে।
এই জল ছিল।
থেকে আমাকে রানী রানী বলে ডাকছে, কি রে এই রাই রান্না করছো তুমি?
তুই বললে।
তুই না, তুই না, তুমি বললো। তুই কি করছিস?
করছিস?
আমি রান্না করছি বাবা। আচ্ছা এখানে পোলাও এই তো হয়েই গেছে অলমোস্ট। দেখি এবার এবার নেড়ে দিই।
যারা যারা থাকবে না তো একবারে নরম। সত্যি করে বাবুদের ওখানে এরকমই পোলাও যা সুন্দর করেছিল পোলাও।
তোমার ভাইও যা সুন্দর করে না পোলাওটা,
তোমার বাবুদের ওখানে খেলাম তো দুবার পোলাও, একবার পোলাও। বাবু আবার
অসাধারণ টেস্ট হয়েছে পোলাওটার, অসাধারণ টেস্ট হয়েছে। যেমন নুন মিষ্টি সব একদম পারফেক্ট, তারপর পারফেক্টলি কুকড, খুব সুন্দর হয়েছে। তো মানে খাওয়া হয়ে গেল, এবার সবাই ছেলেদের ব্যাচটাকে বসিয়ে দেবো, তারপর আমরা সবাই মিলে নিচেই বসবো মেঝেতে।
তো আজকে আমাদের ফ্যামিলি পিকনিকে এই দুপুরের মেনুতে ছিল ভাত, মানে সাদা ভাত, ফুলকপি আলুর তরকারি, বাসন্তী পোলাও, মাটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা। তো আমি অফার করেছিলাম ডাল আর বেগুনি করার, কিন্তু সবাই বলেছিল দরকার নেই, এটা অনেক কিছু এর মধ্যেই হয়ে যাবে সবটা।
যাচ্ছ কেমন হয়েছে বলো?
রান্না ভালোই হয়েছে, সব কিছুই ভালো হয়েছে, ভালো হয়েছে,
মাংস কেমন হয়েছে?
এইদিকে তাকিয়ে বলো, এইদিকে তাকিয়ে বলো কেমন হয়েছে জেঠু?
কিন্তু মাংস
ভালোই হয়েছে, ভালোই হয়েছে,
এইদিকে তাকিয়ে কেমন?
ভালো হয়েছে।
ও কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, সব ভালো হয়েছে, সব আইটেমই ভালো হয়েছে,
তোমার কেমন হয়েছে মাংসটা?
দারুণ হয়েছে,
মাংস পোলাও সব ভালো হয়েছে,
কপির তরকারিটা
খুব দুটোই ভালো, সবই ভালো হয়েছে বলছি এক কথায়।
সবই ভালো হয়েছে।
তবনাগা কেমন হয়েছে গো? আর কি লাগে বলো তবনাগা? এবার এখানেই বসে পড়বে এখানে।
এখানেই বসে পড়বো।
কেমন হয়েছে গো রান্না বলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে,
আগে মামুনি বলুক। সব কটাই? বড়মা কেমন হয়েছে?
ভালো হয়ে লেগেছে আমার, বললাম তো।
আমারও দারুণ লাগছে খেতে। চুপ করো দা, এই খেয়ে দিয়ে এখন বলছে রান্না ভালো হয়নি। খুব ভালো হয়েছে।
আমাকে দিস.
কি বললে গো, চাটনিটা ভালো হয়েছে?
দারুণ, সব রান্নাই ভালো হয়েছে, এক একটা রান্না এক রকম খেতে
বাহ বাহ।
ও কাকিমা, সে বাবা গেছে তো 5thjan দিয়ে বলছে পাঁপড় দেয়নি ওই।
এটা লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। খেলাম প্রায় 3:45 বাজে তখন খেতে বসলাম, এখন 4টে বাজে।
বড়মা ওভেনটা পুরো চান করে দিয়েছে, জল দিয়ে ধুয়ে দিয়েছে।
বড় মা এখন সব ধোবে, দেখো না, বড় মা সব আমার আঁশ হয়ে গেল।
বাবা তুমি মাঝখানে জল ঢেলে দিয়েছো?
তো দোলন্দি চলে এসেছে, দোলন্দি জানে না যে আজকে আমাদের ফিস্ট। দোলন্দি এসে হ্যাঁ এ কি এক গাদা বাসন কোসন আমাকে মাজতে হবে নাকি?
উনুনে মাঝখানে জল দিয়ে দিয়েছো? এ বাবা,
ও দোলনদি, কেমন লাগছে এতগুলো বাসন কোসন মাজতে হবে?
না না, তোমার এগুলো ততক্ষণ নামা।
ওই তো আমার তো অবাক হয়ে যাচ্ছে, আমি দেখে করে আমি তো জানি না এত বাসন।
তুমি জানো
আরে ঠিক ছিল না, ঠিক ছিল না, আমি জোর করলাম যে না আজকে হোক।
ছিল, কিন্তু আজই হবে সেটা আকাশটা কুয়াশার গাদা।
হ্যাঁ আজই হবে, সেটা ইয়ে ছিল না। হ্যাঁ আবারে যাও বলো
এটা
আমি কি করে জানবো?
কি লুকিয়েছো বলো
জানি ওই জানে।
দেখি। সরো সরো, পিছু ধরতেটা, পিছু ধরতেটা, পিছু ধরে। আমি সবার সামনে সার্চ করবো। এরম করে ধরো, এরম করে, হ্যাঁ এরম করে ধরো, ধরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে, এরকম করে, হ্যাঁ ধরেছি।
হ্যাঁ এবার শুধু সার্চিংটা দেখো, শুধু একবার মামনি দেখাও, নাহলে কিন্তু সব পেয়েছি, সার্চিং এ পেয়েছি, টাকা পেয়েছি। চা না হলে জমে না, একটু চা বসিয়ে দিলাম। ওরা ওখানে বসে আছে, শুভ গেছে বাজারে একটু। ভুবন কি করছো?
হ্যাঁ, এটা তো থাকবে না বাবা, এত বড় ওটা থাকবে না। না, এটা থাকবে না।
বেগুন ভাজা কয়েকটা করা হয়েছে। এখানে আছে কপির তরকারি, এখানে আছে পোলাওটা, আর এখানে আছে মাংসটা, আর ওইদিকে আছে মিষ্টি, আর ওটা কি তরকারি আর পাঁপড়। এই যা যা আছে সব খেয়ে নিয়ে, এবার খেয়ে নিয়ে শুয়ে পড়ি, ব্যাস আর ভালো লাগছে না যে। তো এইসব নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। আর বুবান আমায় কিছু বলতে শুনলি ও চেঁচায়, কেন জানি না। যাই হোক, আজকে দিনটা খুব ভালো কাটলো। কেমন কাটলো বলে দাও?
দারুণ।
দারুণ। বুবান কেমন কাটলো বলে দাও? বল দারুণ, বল দারুণ। ও আমি মোবাইলটা ক্যামেরাটা অন করলে ও শুধু আমাকে এরম বলে। তো দেখতেই পাচ্ছ ঘরের কি অবস্থা, ওইদিকে ওইদিকে সব পড়ে আছে, ওগুলো একটু গুছিয়ে নিই। এখন সেরকম বাজেনি যদিও, এখন বাজে 10টা মনে হয় না, 10টা বাজে। এবার এগুলো একটুখানি গুছিয়ে নিই, তারপর একটুখানি গল্প টল্প করে একটুখানি শুয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা এইটুকুই, কেমন লাগলো সবাই জানিও। দেখা হবে অন্য কোনো দিন নতুনটা ব্লগে। Till then bye bye করে দাও, good night.
Bye, good night.